ক্যারিয়ারের শুরু থেকেই bangladesh দলের সবথেকে জনপ্রিয় ক্রিকেটার ছিলেন সাকিব আল হাসান। বিভিন্ন সময়ে দলের জয়ে বড় অবদান রেখেছেন তিনি। তবে সময়ের ব্যবধানে ক্যারিয়ারের একেবারে শেষ সময়ে এসে পৌঁছে গেছেন সাকিব আল হাসান। বর্তমানে মাঠেও পারফরমেন্সটা খুব একটা ভালো করতে পারছেন না তিনি। আর এখানেই সবথেকে বড় প্রশ্ন উঠেছে, যেহেতু মাঠে পারফরমেন্স করতে পারছেন না, তার উপরে আবার নানামুখী ইনজুরির সমস্যা, এমন একজন আনফিট ক্রিকেটারকে কেন bangladesh দলে রাখা হচ্ছে, অথবা সাকিব আল হাসান নিজে কেন অবসর নিচ্ছেন না, অবসর নিয়ে কেন তিনি অন্যদের জন্য জায়গা ছেড়ে দিচ্ছেন না? পাকিস্তানের মাটিতে মোটামুটি ভালো পারফরমেন্স করলেও ভারতের বিপক্ষে সাকিব আল হাসান একেবারে বাজে পারফরমেন্স করেছেন। দুই ইনিংস মিলিয়ে ভারতের মাটিতে একটি উইকেটও নিতে পারেননি সাকিব। অপরদিকে দুই ইনিংসে ব্যাটিং করে যথাক্রমে বত্রিশ এবং পঁচিশ রান করে আউট হয়েছেন। এই যখন অবস্থা, তখন পারফরমেন্সের বিবেচনা করে সাকিব আল হাসানের উচিত অবসর নেয়া এবং অবসর নিয়ে নতুনদের সুযোগ করে দেয়া। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজের। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।